Hello ইউটিউবের জনগণ, কি অবস্থা সবার? তো আমি দেবদাস, কিন্তু কাজে বিন্দাস। তো আজকে ইন্টারনেটের দুনিয়া থেকে এমন কিছু ভিডিও খুঁজে এনেছি যা দেখলে তোমার চোখ তো চলো ইন্ট্রো দিয়ে শুরু করা যাক।
অবশেষে জুনিয়র সাকিব বিয়ে করে ফেলছে। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ভাবি দাঁড়িয়ে আছে, সাকিব দাঁড়িয়ে আছে এখানে।
কিন্তু কথা তো এটা না, কথা হইলে বেচারায় বন্দুক ছাড়া যুদ্ধ করবে কেমনে?
এটা কি নতুন ভাবি ভাইয়া? না, এটা নতুন ভাবি না। আমাদের বিয়ে হয়েছে ফেব্রুয়ারির সাত তারিখে, আর আমার জন্যই শিখা ওর এরকম ক্ষতি করছে।
ভাই শুনছি প্রেমের মরা নাকি জলে ডুবে না, এখন দেখতেছি প্রেমের মরা জোড়া দেওয়ানিয়া জিনিসটারও ছাড়ে না।
তো যাই হোক, সাকিব ভাই এখন আমাদের মাঝে ছোট্ট করে একটা গান বলবে, তার প্রিয় গানটা।
সাকিব ভাই গান গাইবে, তাড়াতাড়ি উজুটা করি আই.
আমি ভুল করিলাম আজ বুঝিলাম তোমায় ভালোবাসিয়া বাসিয়া বাসিয়া গেলাম বাসিয়া রে, আমি গেলাম বাসিয়া।
আহ শান্তি, গানটা হইনা আর আটকাইয়া রাখতে পারলাম না।
রানা, কি হয়েছে তোমার? লেপের মধ্যে এইভাবে পাতলে শোয়া যায়?
আরে রাগ করিও না, রাগ করিও না, আজকে একটু ওই মূলার স্যুপ খাইছি তো কন্ট্রোলে রাখতে পারতে আছি না।
প্লিজ এরকম করো না, ঠিক আছে?
অকি আসন থামলে কা? আস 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 আস, আরো জোরে জোরে আস। মনের মধ্যে তোকে কি একটু মায়া দয়া কিচ্ছু নাই? এই গরিব পোলাটায় কখন থেকে ভিডিও বানাইতেছে, একটু সাবস্ক্রাইব করিয়ে দিলে কি হয় ভাই? এই গরিবের উপকারে লেগে একটু সাবস্ক্রাইবটা করিয়ে দিয়ে যা।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
জনি সিন্স কে?
সাব্বাস পাইকনা, সাব্বাস।
না, আমি কে সেটা জানি না, কিন্তু আমি যদি ভিডিও ছাড়ি টিকটকে তাহলে মানুষ কমেন্ট করে যে সানি আপু আপনাকে হচ্ছে জনি সিং এর সাথে মানাবে, এই সে, আপনি জনি সিং এর সাথে মুভি করেন। তখন আমার মনে হয়েছে কি যে ও মনে হয় বাংলাদেশের কোনো অধিনায়ক বা সুপারস্টার, কারণ অনেক দেশই তো আছে যেটা আমরা জানি না। তো যদি ওইরকম হিরো হয় তাহলে তো মুভি করা যাবে, সমস্যা নেই।
মনে হয় আপুর মুভির শুটিং চলছে।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
যাকে আমি ভালোবাসি সে আমার নাই, যাকে আমি ভালোবাসছি ও আমার নাই, যাকে আমি ভালোবাসি না ও আমার কাছে।
আহ, আর কি দেখার আছে জীবনে, এই বয়সেও মাইয়েটাই ছ্যাঁকা খাইছে, আর আমি এখনো।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक।
নমস্কার, এখানে যত্ন সহকারে খাল কেটে কুমির ঠোকানো হয়।
তোর কপালে জুতার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দেখি বোঝা যাচ্ছে কুমির ঢুকতে ঢুকতে খালটা অনেক বড় হয়ে গেছে।
সাব্বাস পাইকনা।
এক বা দুই নয়, একসঙ্গে সাত স্ত্রীকে নিয়ে সুখের সংসার করছেন কুষ্টিয়ার রবিজুল।
কাম সেরা ফেলেছেন ভাই, আপনি কাম সেরা ফেলেছেন।
মিলে হ্যাপি আছি। মায়ের মানত এবং শখের বশেই নাকি সাত বিয়ে করেছেন তিনি।
হ্যাঁ, মা সাতটা মানত করছে, আর আমার মার কি হয়েছে? আমার মা এক মানত করতারলেন না।
আমার জীবনে শখ ছিল যে আমি সাতটা বিয়ে করবো, ইনশাল্লাহ সেটা সাকসেস।
ওর জীবন আর আমার জীবনে এককালেই সেম, একটুখানি তফাৎ। ওই সাতটা বিয়া কইরা সাকসেস, আর আমি সাত মিনিটে এই জামা কাপড়গুলো সব ধুইয়া সাকসেস।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো।
ভাই কিল মেরে তাওয়া মেরে তাই যে কেউই ভাঙতে পারে, ফাটাতে পারে, পারলে আপনার মাথায় মেরে ভেঙে দেখান, জানি পারবেন না ভাই। যেহেতু আপনি বলেছেন তাহলে সেটা আমার জন্য কোনো ব্যাপার না, ঠিক আছে? দেখেন টাইসি তো, দেখেন কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
আমাকে চ্যালেঞ্জ, দেখি আমাকে কি করতে বলেছে। ভাই পারলে তোমার সুবারির উপরে বাড়ি মেরে দেখাও। হ্যাঁ হ্যাঁ, আমার জন্য কোনো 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 ব্যাপারই না, এই এক্ষুনি দেখাচ্ছি। তোমার ফ্যামিলি আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাই দিও, আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমি নতুন আর এই গরিবের একটু উপকার করো, সাবস্ক্রাইবটা করে দিয়ে দাও ভাই। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ অবধি টাটা।
সাব্বাস পাইকনা, সাব্বাস।